আমার সকল ছোট ছোট ছাত্রছাত্রীদের Note Books-এ স্বাগত। আজ আমি চতুর্থ শ্রেণী আমাদের পরিবেশের জীবিকা ও সম্পদ একশো থেকে একশো সতেরো পেজের মধ্যে আজ আমি একশো তেরো থেকে একশো সতেরো পেজের মধ্যে যে সমস্ত সমস্যা রয়েছে তার সমাধান করে দেবো। তোমরা মনোযোগ সহকারে সেটি দেখো, পারলে বইতে বা খাতায় টুকে নিতে পারো। দেখো একশো তেরো পেজে নানা জেলার নানা নাচ, এখানে তেমন প্রশ্ন নেই, আমরা পরের পেজে চলে যাব। দেখো পরের পেজে একটি বাক্স আছে, সেটা আমরা পূরণ করছি। বলছে তোমাদের জানা পড়া নানা গল্প নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করো, তারপর নিচে লিখে ফেলো। তোমার জানা গল্প, গল্প থেকে কি শেখা গেল। যেমন এক নম্বর হচ্ছে চালাক শেয়ালের গল্প, নীতিকথা কি? যে অতি লোভে তাঁতি নষ্ট। সিংহ ও চালাক ইঁদুরের গল্প, নীতিকথা বুদ্ধি যার বল তার। তারপরটা হচ্ছে খরগোশ ও কচ্ছপের গল্প, অহংকার ভালো নয়। রাখাল বালক ও বাঘ, মিথ্যা কথা বলা উচিত নয়। পরের পেজে চলে যাবো আমরা। ওটা বলছে লোকগানের প্রথম লাইন কি উপলক্ষে গাওয়া, গানটি কোথায় শুনেছ? এক নম্বর খাঁচার ভিতর অচিন পাখি যে গানটি রয়েছে তা কি উপলক্ষে গাওয়া হয়? পৌষ। কি উপলক্ষে গাওয়া হয়? হচ্ছে পৌষ মেলায়। গানটি কোথায় শুনেছ? শান্তিনিকেতনে আমি শুনেছি। আল্লাহ মেঘ দে পানি দে কি উপলক্ষে গাওয়া হয়? বর্ষার প্রার্থনা। গানটি কোথায় শুনেছ? ঢাকির আওয়াজে। তারপরটা হচ্ছে ভাদর আশ্বিন মাসে ভ্রমর, কি হচ্ছে শরতের উৎসবে আমরা উৎসবে এটা গাওয়া হয়। কোথায় শুনেছি আমরা? পুরুলিয়ায় শুনেছি। বাড়ির কাছে আশ্বিনগর কোন উপলক্ষে? কেঁদুলির মেলায়। গানটি কোথায় শোনা যায়? শুনেছি জয়দেবের মেলায়। আজই গানের তালে হৃদয় দোলে কোন উপলক্ষে? বই মেলায়। গানটি কোথায় শুনেছি? চিত্তরঞ্জনে শুনেছি। থাকিলে ডোবাখানা কি উপলক্ষে হচ্ছে? বিচিত্রা অনুষ্ঠানে। গানটি কোথায় শুনেছি? চিত দিনহাটায় শুনেছি। যে তোমার অঞ্চলে বিভিন্ন উৎসবে বা মেলায় কী কী ধরনের নাচ হয় তা লেখো। উৎসব বা মেলার নাম, নাচের নাম। সাঁওতালি মেলা কী নাচ হয়? ঝুমুর নাচ হয়। সাঁওতালি উৎসবে গম্ভীরা নাচ হয়। পৌষ মেলায় কী হচ্ছে? বাউল নাচ হয়। টুসু পার্বণ হচ্ছে ছৌ নাচ হয়। তারপরে আছে সেকালের ছবি, এখানে দেখো কি আছে। তারপর আছে নানা ছবির কথা, দেখো এখানে কোনো বাক্স নেই, আমরা পরেরটায় চলে যাব। তোমরা ছবি আঁকার সময় কি করো তা মনে করে নিচে লেখো। বলছি কি ধরনের ছবি আঁকতে বেশি পছন্দ করো, তোমার পছন্দের রং কি, ছবি আঁকতে কি কি জিনিস ব্যবহার করো। বলছি আমি প্রকৃতির দৃশ্যের ছবি আঁকতে বেশি পছন্দ করি। কী কী রং পছন্দ করি হচ্ছে নীল, লাল, নীল, সবুজ, হলুদ। কী কী লাগে ছবি আঁকার জন্য? পেন্সিল, রবার, কাগজ, বোর্ড এবং বিভিন্ন রং। তারপর কি বলছে দেখো, বাড়িতে বা স্কুলে তোমরা কোন কোন উৎসবের আলপনা দিতে দেখো, নিচে পছন্দ মতো একটি আলপনা আঁকো। দেখো আমি দেখো, আলপনা একটি করে দিয়েছি, তোমরা চাইলে এইভাবে করতে পারো বা তোমাদের ইচ্ছা মতো করে নিতে পারো। তো আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের যে চতুর্থ শ্রেণী আমাদের পরিবেশের জীবিকা ও সম্পদের একশো থেকে একশো সত্তর পেজের মধ্যে আজ একশো তেরো থেকে একশো সত্তর পেজের মধ্যে যে সমস্ত সমস্যা ছিল তার সমাধান করে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। এরপর চলে যাবো একটা নতুন পড়াতে, সেটি দেখার জন্য চ্যানেলকে ফলো করতে থাকো। আর যদি নতুন ভিউয়ার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।